সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজ আমরা দেখব শাবান মাসের পনেরো তারিখ তথা শবে বারাতের নামাজ সম্পর্কে। এই নামাজ পড়ার নিয়ম ও দোয়া। শাবান মাসের পনেরো তারিখে রাত্রে এশার নামাজের পরে সমস্ত রাত্রি ধরে সুবে সাদেক পর্যন্ত এই নামাজ পড়তে হয়। এছাড়া আরও বহু নামাজ আছে, কোরআন তেলাওয়াত আছে, নফল এবাদাত রয়েছে। হাদিসে এসে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবান শাবান চাঁদের চোদ্দ তারিখ এবং সূর্য অস্ত যাওয়া সময় থেকে কেউ কোনো ব্যক্তি যদি চল্লিশ বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আজিম এই দোয়া পড়ে, তাহলে তাহলে তার জীবনের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেয়। আরও একটি হাদিসে এসে যে ব্যক্তি শবে বারাতের রাত্রে ইবাদত বান্দেগীর উদ্দেশ্যে গোসল করবে, তার সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার গোসল করার পানির মাধ্যম দিয়ে ক্ষমা করে দেবে এবং সাতশো বছরের আমল তার নামায় আমলে লেখা হবে। গোসল করার পরে দুই রাকাত তাইয়াতুল অজুর না অজুর নামাজ পড়তে হবে। নিয়ত হবে, আমি আল্লাহর ওয়াস্তে কেবলামুখী হইয়া তাহা তাহিয়াতুল অজুর সুন্নত নামাজ দুই রাকাত পড়িতেছি। এই দোয়া পড়ে বিসমিল্লাহ রহমান রহিম বলে নামাজ পড়া শুরু করতে হবে। এবং কোনো ব্যক্তি যদি এই নামাজে সূরা ফাতিহা ও সূরা ফাতিহা একবার এবং আয়াতুল কুরসি একবার, সূরা ইখলাস একবার পাঠ করে, নিম্নলিখিত বিষয়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামায় আমলে অধিক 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 সওয়াব দান করবে। দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়বে এবং এবং তাকবীর পাঠ করবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এবং সূরা ফাতিহা প্রত্যেক রাকাতে সূরা ইখলাস দশ বার এবং তারপরে সূরা ইখলাস দশ বার পাঠ করবে। এটিই হলো নামাজের শেষ নিয়ম। প্রথম রাকাতে সূরা ফাতিহার সঙ্গে আয়াতুল কুরসি ইখলাস, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে শুধুমাত্র সূরা ইখলাস দশ বার দশ বার দশ বার করে পাঠ করতে হবে।
হে আল্লাহ, আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিন।
এই হলো নামাজের নিয়ম।
আপনি তো একমাত্র ভরসা।
হাদিসে এসে যাহারা এই নামাজ পাঠ করবে আল্লাহ তাআলা তার চারটি চারটি হজ পূরণের সওয়াব দান করবে এবং তার সমস্ত গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেবে।
উল্লেখিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাতে দুই রাকাত করে নামাজ আদায় করতে হবে এবং চার রাকাত নফল নামাজ পড়তে হবে। প্রথম নিয়ত করে আমি আল্লাহর আল্লাহর হস্তে কেবলামুখী হইয়া দাঁড়াইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া শবে বারাতের দুই রাকাত নামাজ পড়িতেছি, এই নিয়ত করে তাকবীরে তাশরিমের পরে সুবহান আল্লাহ, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ এবং সূরা ফাতিহা প্রত্যেক প্রত্যেক রাকাতে সূরা কদর একবার ও সূরা ইখলাস পাঁচবার পাঠ করবে। এই নিয়ম এই নিয়মেই নামাজ শেষ হবে। হাদিসে এসছে, মাতৃগর্ভ হতে লোক যেরূপ নিষ্পাপ হইয়া ভূমিষ্ঠ হয়, সেরকমভাবে এই চার রাকাত নামাজ পড়লে ঐরূপ নিষ্পাপ হয়ে যাবে। অতঃপর আবারও দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়তে হবে। এটিই হলো সুন্নত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহার পরে প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পঞ্চাশ বার পাঠ করতে হবে এবং এই নিয়তেই নামাজ শেষ করতে হবে। এভাবেই নামাজ পড়লে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যাবে। বসে একশো বার দরুদ শরীফ পাঠ করতে হবে। হাদিসে এসে যারা এই নামাজ পাঠ করবে আল্লাহ তাআলা তার পঞ্চাশ বৎসরের গুনাহ ক্ষমা করে দেবে। আরেকটি হাদিসে আসছে আরেকটি হাদিসে এসে যারা শবে বারাতের রাত্রে একশো হতে তিনশো তিনশো বার দরুদ শরীফ পাঠ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করবে, নিশ্চয় আল্লাহ তাআলা তাদের উপরে দোজখের আগুন হারাম করে দেবে। সহিহ মুসলিম। এবং তা তাকে আল্লাহ তাআলা বেহেশতে নিয়ে যাবে। আর যারা আর যারা এই রাতে আর যারা এই রাতে সাতবার সূরা ফাতিহা এবং সাতবার সূরা ইয়াসিন ও তিনবার সূরা ফাতিহা পাঠ করবে, আল্লাহ তাআলা তাদেরকে তিনটি মখলুক পূরণ করে দেবে, অর্থাৎ তিনটি ইচ্ছা পূরণ করে দেবে। এক নম্বর হায়াত বৃদ্ধি করে দেবে, দুই নম্বর রুজিকে বৃদ্ধি করে দেবে, তিন নম্বর পাপ মার্জনা করবে। এছাড়া সমস্ত রাত্রি জেগে আরও বহু নফল ইবাদত আছে এবং কোরআন ইবাদত কোরআন তেলাওয়াত আছে। রাত্রির শেষে রাত্রির শেষের দিকে প্রথম দিকে নফল এবং নফলে সওয়াব অর্জন করতে হবে।
ভাগ্যবান হতে চাইলে ভাগ্যবান হতে চাইলে সমস্ত পরিবারবর্গ নিয়ে এই রাতে আল্লাহ রব্বুল আলামিনের নামাজ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করতে হবে এবং নামাজ আদায় করতে হবে এবং সর্বদা আল্লাহকে এই রাতে জেকের আজকারের মাধ্যমে ডাকতে হবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভিডিও থেকে যদি আপনারা সামান্য পরিমাণে উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।